গল্পের নাম নিরীহ গাধা মিঠু। এক গ্রামে এক গাধা ছিল যার নাম মিঠু। মিঠু ছিল খুবই নিরীহ ও শান্ত স্বভাবের। সে কখনো কারো সঙ্গে ঝগড়া করত না, বরং সবসময় অন্যদের সাহায্য করতে চাইত। গ্রামের লোকেরা অনেকবার তাকে বলত, তুই খুব বোকা, তুই নিজে কিছু কর না। কিন্তু মিঠু হাসত আর বলত, আমি বোকা নই, আমি নিরীহ। শান্তিতে থাকতে আমি ভালোবাসি। প্রতিদিন মিঠু সকালে উঠে ধীরে ধীরে ঘাস খেত, গ্রামের রাস্তা দিয়ে মৃদু হাঁটত, আর যেখানেই কাউকে দুঃখী দেখে সাহায্যের হাত বাড়াত। সে ছিল গ্রামের সবার প্রিয়, যদিও কেউ তাকে পুরোপুরি বুঝত না। একদিন গ্রামের কাছে একটি বড় নদীতে প্রচণ্ড বৃষ্টি হল। পানি এত বেড়ে গেল যে গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ল। সবাই পালাতে শুরু করল, কিন্তু ছোট ছোট শিশুরা নদীর ধার থেকে নিরাপদ জায়গায় যেতে পারছিল না। মিঠু ভয় পায়নি। সে ধীরে ধীরে নদীর কাছে গিয়েছিল, তার শক্ত কাঁধে এক এক করে শিশুদের তুলে নিরাপদ জায়গায় নিয়ে গেল। সবাই অবাক হয়ে দেখল যে নিরীহ ও মিঠুই তাদের রক্ষা করল। ঘটনার পর গ্রামের সবাই মিঠুর প্রতি সম্মান দেখাতে লাগল। তারা বুঝল, নিরীহতা দুর্বলতার চিহ্ন নয়, বরং এক শক্তি যা ধৈর্য, ভালোবাসা আর সাহস দিয়ে প্রকাশ পায়। মিঠু হয়ে গেল গ্রামের সেরা বন্ধু ও রক্ষাকর্তা।